বিপিএল এর চতুর্থ আসরে বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সেরা চারে নেয়ার আপাত লক্ষ্য স্থির করেছেন অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তবে উইকেটের আচরণ আর রাতের শিশির চ্যালেঞ্জের মধ্যে ফেলতে পারে ক্রিকেটারদের, এমনটাও বলছেন নড়াইল এক্সপ্রেস। গতরাতে নতুন মৌসুমের জার্সি উন্মোচন করে দলটি।
এমন জমকালো আয়োজনে উন্মোচিত হলো বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সি। নতুন জার্সিতে নতুন উদ্যমে শুরুর প্রয়াস কুমিল্লার। বিপিএল এর তৃতীয় আসরে এসে প্রথম শিরোপার দেখা পেলেও এখনই শিরোপায় চোখ দিচ্ছেন না দলপতি মাশরাফি বিন মুর্তজা। লক্ষ্যপথ পাড়ি দিতে চান সাফল্যের ধারাবাহিকতায়।
যদি বেস্ট টিম নিয়েও নামেন সেই গ্যারান্টি আপনি দিতে পারেন না, স্পেশালি টি-20 ক্রিকেটে যে আপনি চ্যাম্পিয়ন হবেন কিনা। সো ওইটা আসলে বলা যায় না। যেটা আমি বলতে চাই যে আসলে আমরা চেষ্টা করব যেন আমরা সেরা 4 দলের ভেতরে যেতে পারি।
সাত দলের এই লড়াইয়ে এবার যুক্ত হয়েছে নতুন দুটি ফ্র্যাঞ্চাইজি। মাঠের প্রতিদ্বন্দ্বিতার সঙ্গে ক্রিকেটারদের লড়াই করতে হবে উইকেটের সঙ্গেও, যেখানে ব্যাটিং সহায়ক উইকেট তৈরি করাই হবে বোর্ডের বড় চ্যালেঞ্জ।
ফ্যামিলির হেড ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা।
রাত্রের ম্যাচগুলো আসলে ওই টাইমটা ডিউ পড়া শুরু অলরেডি হয়ে গেছে। সো রাতের ম্যাচগুলো আমার মনে হয় যে প্রথমে যারা ব্যাটিং করবে তারা মানে বোলিং করবে তারা একটু অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে, because due সবসময় সেকেন্ড বোলিং টিমের জন্য খুবই সমস্যার কারণ। আর দিনের ম্যাচগুলো আসলে ডিপেন্ড করছে উইকেট কেমন হয়, কারণ প্রচুর খেলা হয়েছে।
এর আগে অবশ্য সঙ্গীত শিল্পী মমতাজের সুরের ছন্দে শুরু হয় ভিক্টোরিয়ান্সের অনুষ্ঠান।
দ্বিতীয় ও শেষ টেস্টে কাল মিরপুরে মুখোমুখি বাংলাদেশ ইংল্যান্ড। খেলাটি শুরু হবে সকাল 10টায়। তার আগে আজ শেষবারের মতো অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিচ্ছে দুদল। তবে বৃষ্টির বাধায় সকালে দেরিতে অনুশীলনে নামে বাংলাদেশ দল। গুড়ি গুড়ি বৃষ্টিতে সকাল থেকেই পুরো মাঠ ঢাকা ছিল কাভারে। এরপর ইনডোরে অনুশীলন করে বাংলাদেশ। পরে নেট প্র্যাকটিসও করে হাথুরু সিংহের শিষ্যরা। অসুস্থতা কাটিয়ে পুরোদম অনুশীলন করেছেন সাব্বির রহমান। তবে ছিলেন না সাকিব, তামিম ও নতুন মুখ শুভাশিস। দারুণ রোমাঞ্চকর চট্টগ্রাম টেস্ট জিতে সিরিজে 1-0-তে এগিয়ে ইংল্যান্ড। এই ম্যাচ জিতে তাই সিরিজে সমতা আনার লক্ষ্য স্বাগতিক বাংলাদেশ দলের। দলে আসতে পারে পরিবর্তন। দুপুর 2টায় সংবাদ সম্মেলনের পর।